হ্যাঁ, মারছে, তেল মারছে। এদিকে ঢুকে দিয়ে নাকি? হ্যাঁ? খেত করে দে। কিসকে ছুঁ রে, কিসকে ছুঁ হবে না রে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল আমরা বের হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে সাকশন পাইপ, আর দাদা নিয়েছে দেখো মেশিনটি সাইকেলে করে। আর এই দাদাগুলো আর আমরা কিন্তু প্রায় চারজন আছি। এখন আমরা এই মেশিনটিকে নিয়ে যাব নদীর ধারে। আর মেশিনটি নদীর ধারে কী করে নিয়ে যাব সেটাও আপনাদের বন্ধুরা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখুন, ভিডিওটা আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে, তাই ভিডিওটাকে একটা লাইক করে দাও এখন থেকে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা যাক তাহলে মেশিনটি কী করে নদীর ধারে নিয়ে গিয়ে আমরা আলুর ক্ষেতে জল কিভাবে দিই। অবশ্যই সাথে থাকুন ভিডিওটির আর দেখতে থাকুন।
হয় না বেটা, আজ হারা ফেলে দিবি, মেলা সাপ দিবি। শেষ বলা দে আর।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন এই যে সাইকেল থেকে মেশিনটা নামাবো, ধরে আছি মেশিনটা আমি, আর আমার দাদা নামাচ্ছে মেশিনটা দেখো।
ধরিস, কটকটা ধরিস। টান, টান।
পিছা।
লড়াতে গেছে।
ঠিক করে দে।
এখন মেশিনটা আমরা চেক করে নিব যে তেল টেল সব কিছু ঠিক আছে কি না। ওখানে গিয়ে যেন ডিস্টার্ব না করে তার জন্য এখানে ঠিক করে নেব বন্ধুরা। দেখুন।
এক্ষুনি চলে এসে
এখন তেলটা ঢালা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে মেশিনটাকে একটু চেক করে নেওয়া হবে এখানেই। চেক করে আমরা কিন্তু নিয়ে যাব।
জায়গাটা শালা কি দিয়ে রে?
হয়েছে।
হয়েছে?
ঘুরাবে নাকি? ঘুরাবো। এটা নজরে মুখটা লাগবো আমি, তাহলে তো খায়। একবার স্টার্ট হয়ে যায়, দেখো দেখি করে। হ্যাঁ, এই তো ধরে যাবি।
হ্যাঁ।
যে লয় আছে তো।
হ্যাঁ।
লয় আছে।
লয় আছে, লয় আছে।
ধরবি না, আমি জানো এই বলে লেলি।
তেলটা মার না খান ঠিক করে।
না, না, আর নিচে নামাই দিবি, ধরবি না এটা।
কেন ধর না?
ধরে নিচে করে দে না, অল্প নিচে করে দে, কোন না, এনা, এনা, অল্প স্পিড দিয়ে বন্ধ করে দিবে, তাহলে ধরে যাবি। আর নড়ানো দিবে। লয় হয়েছে না, উপর তলে করে দে না, অল্প তলে করে দে, এই তো। ওটি করে, ওটি করে ধরিয়ে বান্ধা, বান্ধা যাবি, চ।
চ। ইরি, কাকু দেখো, টিপি আও। হ্যাঁ, বাপরে, তো লাগে পাও না।
তুই জুতা খুললি কেন বো?
হ্যাঁ?
জুতা খুলে।
জুতা খুল?
জুতা খুললে?
জুতা খুল বংশ।
ও, তুই জুতা খুলে।
টাইম ধর, টাইম ধর, একটা ধর।
কোনটা? জুতাটা খুললে। টাইম ধর, মেশিন ধর। ওই আর থাকা গেলতে, আর দর দর করে পড়ে গেল তিতিরে।
আচ্ছা, ঠিক আছে, চলো, যেটা দিয়ে ভালো হয় সেটা দিয়ে করো।
পান ধরে যাবো, এই জন্য পান ধরে, পান ধরে উঠবো।
উঠবার সময় উঠে যাবে কিন্তু। লাইফ সময়। নিয়ে, নিয়ে, পাইপ টাইপ সাঁতার নিয়ে এসো।
একসাথে খাবি দেখি।
হ্যাঁ?
একসাথে তো?
হ্যাঁ।
দেখলে মরে যাবে। একটা ঝাপড়া হয়েছে, ঝাপড়া। ঝাপড়া বুঝতে পারছি?
হ্যাঁ।
এটা গাছ, এটা তো। এটা তো।
আর দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা এখন মেশিনটা নিয়ে চলে আসলাম নদীর ধারে।
কাটি কাটি
আর এখন কিছুক্ষণের মধ্যে মেশিনটা আমরা স্টার্ট করব, পানি তুলবো, এই আলুর জমিতে সেচ করব।
বাঁধবে, বাঁধা যায় না। বাঁধবে, ঠিকঠাক করে। চাপকি দিচ্ছে, চাপকি। মাটি খিচুড়ি দেয়। নেট লাগে, হ্যাঁ? বললাই, ওরা গাড়ি। হ্যাঁ, হ্যাঁ, এক বস্তা। এইটা গিয়ে থাকি আর এইটা।
আর দেখতে পাচ্ছি বন্ধুরা, কত সুন্দর লাগছে এই জায়গাগুলো। আর নদীর ধারে আমরা কিন্তু প্রতি বছরই আলু লাগাই। দেখুন।
আমরা এখন দেখো বন্ধুরা পাইপটা বিছিয়ে নিচ্ছি, এই যে আলু সেচ করার জন্য। আর
পাইপটা দিলে হবে না, পাইপটা আমাদের এটা দিয়ে দিবে আমি।
পাইপটা বিছিয়ে নেব।
মোটা চেংড়া ফেংড়া মারবি রে, ওর হাতটা টানে ধর লাভু কাকে।
দেখি দুটো হাতে ধর। হ্যাঁ নাম তুই কোনো ভার নেই নি রে।
চেংড়া পেংড়া দিলে হয় না, আনাড়ি চেংড়া
দেখে গোবরে পড়ে যায় না।
কমতেই চলে যাবি মশাতে তখন।
পাইপার দিনা পাওয়াটা পিছলে যাবি।
এমনি বউ তো হয়েছে ওর।
দেখুন বন্ধুরা কত নিচ থেকে জল তুলবে এই মেশিনটি। নদীটা খুব নিচু আমাদের, আর নদীটি এখানে খুব খরস্রোতা, এখানে খুব স্রোত, খরস্রোতা নদী। দেখুন বন্ধুরা, ওর এই যে দেখো কত সুন্দর দৃশ্যগুলো সকালবেলার।
ওই উঠে পরে হাঁটি
ধান নাই। তোলা টাকা না দিলে হয় সব পানি পড়ে
হয় মোটা মোটা বাঁশ কাটিয়েছি রে।
চল
এই নদীর পানি গরম তা না
পানি নিবি পানি।
তো ঘুর পাইপতে পালে। হ্যাঁ
হ্যাঁ পাইপ প্যালেস কর, পাইপ প্যালেস কর,
হচ্ছে। হ্যাঁ আরে আরে বালতি পাইপ পালে আছে, পাইপ পালে
পাইপ পালাবা পাবি না, শুধু বাম হাতে যাবি কুড়িয়া। যাও কুড়িয়া বিয়ার হো, আটকা আছে যা পারার
বেকার হয়ে ঘুরে গেলে পানিটা ঘুরে ঘুরে কম।
পানি উঠবি চচ্চর করিস।
ও সে এটা ভালো করে।
হে ও কাটকা মাটি দিবে বলে থাকে।
না হবে না।
হ্যাঁ
ও সে এটা ভালো কর। হুম
নে
পানি খালি কি করবে তোরা এখন? আর পাইপটা ঠিক করবে আমি।
পাইপ ঠিকই যাই নিচে খেল গেলে আমাদের দেখছিল।
উপরটা যা ঠিক করে যা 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 যা। দেখি দাও একবার, দেখি রিবেসটা দেখি দাও। এই বেগে থাক ভাই, এই বেগে বেঁকা করে ভালো উপকার দেখো যাও।
এ এত দূর আসবি পাইপটা, এত দূর।
পল্টি টল্টি থাকলে সোজা করে দাও।
হ্যান্ডেলটা নিয়ে আসিব।
আনছি আনছি।
দেখা
উচ্চ নাহলে হবে না। উচ্চ থেকে মুখ
এই মেশিনের মেলা লোক লাগে। হ্যাঁ
মানে মুশকিল। আমার কথা খারাপ হয়, মেশিনের ভিডিও বানাবে।
কি কথা
মিলিয়ন বিলিয়ন নাকি
কেন কেন
তুই দিতে পারো।
হ্যাঁ সব দারুয়ারে
হাওয়া ধরে গেল, কি বলবো, ধরো হাওয়া ধরে গেল কম করে।
হাওয়া মেলছে, হাওয়া মেলছে, হাওয়া মেলছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ বন্ধ বন্ধ। এই মাটিটা চিপ না, পানি নে,
মাটিটা ধরে পায় না। একটু মাটি দিকে না। দে পান দে, পান দে।
পানিটা উঠে গেছিল, উঠে গিয়ে বন্ধ হয়ে গেল।
দে ধরে পায় না আইলে লোক সাথে। দে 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 দে। ওরে থাক, তুই আগে উঠে যা। আলু দেখ, আলু দেখ, আলু দেখ, দে দে, তুই খেতে দেখ যা।
আর দেখো বন্ধুরা, এখানে আমরা মূলা শাক লাগিয়েছি, পেঁয়াজ শাক লাগিয়েছি, আরও অনেক কিছু লাগানো হয়েছে এখানে। আর আলুর গাছ রয়েছে, আলুতে আমরা জল নিচ্ছি। দেখো এখন মেশিনটা স্টার্ট হয়ে গেল। এখন মেশিন থেকে কত স্পিডে জল বের হচ্ছে সেটাই আপনাদের একটু দেখাই।
কমাই দে, তাহলে পানি
চলো ওখানে যাওয়া যাক, চলো বন্ধুরা। দেখো কত স্পিডে জলটা উঠছে, কারণ অনেক উঁচুতে জল তুলতে হচ্ছে মেশিনটাকে, তাই দেখুন কত স্পিডে এই যে জল হচ্ছে দেখুন।
ওটা ওরা পাটা কাটিয়ে দে, ওরা সিট কাটবে।
তো বন্ধুরা দেখতে পেলেন আপনারা কত স্পিডে জলটা উঠছে। আর বন্ধুরা আর বেশি দেরি করব না, আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।